আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অসাধারণ একটি রেসিপি নিয়ে হাজির হলাম, মাছের তরকারি। তো প্রথমে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিতে হবে। অল্প পরিমাণ হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি মচমচে করে। এখন তরকারিটা বসাবো। তো এক্ষেত্রে প্রথমেই চুলার মধ্যে তরকারি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে রয়েছে আদা বাটা, পেঁয়াজ বাটা। মশলাগুলো দিয়ে ভালো করে রান্না করতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন মশলা দেওয়ার পালা। অল্প পরিমাণ জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। মরিচ দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী। লবণ দিয়ে দিবেন পরিমাণ মতো। এগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, লেগে যাতে না যায় সেজন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এ পর্যায়ে অনেকক্ষণ রান্না করতে হবে।